এই মুহূর্তের বড় খবর, ঘূর্ণিঝড় রেমাল আরও শক্তিশালী হবে বলে জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন। ইতিমধ্যে শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে। সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হওয়ার পরেই এটি আরও শক্তি বৃদ্ধি করবে বলে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর খবর দিচ্ছে এবং এটি আছড়ে পড়বে বাংলাদেশের মোংলার ঠিক দক্ষিণ পশ্চিম থেকে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা দক্ষিণ 24 পরগনা সংলগ্ন এলাকাতে এটি আছড়ে পড়বে। অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুটি জায়গা মিলিয়ে এটি ঢুকে পড়বে, এমনটাই কিন্তু জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন। এই জায়গাতে ল্যান্ডফল করার পর এটা যখন স্থলভাগে এগিয়ে যাবে তখনও কিন্তু এটা ঘূর্ণিঝড় আকারেই থাকবে এবং এর প্রভাবে ব্যাপক ঝড় বৃষ্টির তাণ্ডব চলতে পারে। ইতিমধ্যে উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়েছে। সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, বকখালি এই সমস্ত এলাকাতে কিন্তু ইতিমধ্যে ঝড় বৃষ্টি চলছে। কোথাও কোথাও 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে কিন্তু ইতিমধ্যে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে এবং তার সঙ্গে বৃষ্টিপাত শুরু হয়েছে। সকাল থেকেই আমরা দেখেছিলাম মেঘলা আকাশের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এদিক ওদিক করে উপকূলবর্তী জেলা ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কিছুটা কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনাতে লক্ষ্য করা গেছে। এর পাশাপাশি বরিশাল এবং খুলনা বিভাগের উপকূল তীরবর্তী জেলা উপজেলাগুলিতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। কলাপাড়া, খেপুপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, এখানে খুলনা, সাতক্ষীরা, মোংলা, বরিশাল, লালমোহন এই দিকগুলোতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। তবে বেশ কিছু অংশে এখনও আংশিক মেঘলা মেঘলা ভাব যেগুলো রয়েছে সেখানে কিন্তু ইতিমধ্যে ঘূর্ণিঝড়ের দাপটে থোকা থোকা মেঘ আস্তে আস্তে প্রবেশ করছে। এগুলো মেঘলা মেঘলা ভাব তৈরি করছে, একটা যেন কিছু একটা আসছে মনে হবে। এই আস্তে আস্তে এই সমস্ত এলাকাতে মেঘলা হবে। তবে এই ঘূর্ণিঝড়টি যখন স্থলভাগ আছড়ে পড়বে তারপরে কিন্তু অনেকটা সময় স্থলভাগে থাকবে এবং এটি কিভাবে যাবে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে বলেই দিয়েছে যে এটা এখন এই মুহূর্তে কিন্তু এটা সরাসরি উত্তর ভাগে এগোচ্ছে, উত্তর দিক বরাবর এগোচ্ছে। এটা কোন এলাকাতে অবস্থান করছে, কত দূরে রয়েছে সেটা আমরা জানাবো আবহাওয়া দপ্তর আপডেট থেকে, নতুন বুলেটিন থেকে। কিন্তু এই মুহূর্তে লেটেস্ট আপডেটে কোন দিকে বৃষ্টিপাত বেশি হবে, কম হবে, কি কোথায় কোথায় কেমন প্রভাব আমরা এখানে আলোচনা করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে, বৃষ্টিপাত কি ইতিমধ্যে হচ্ছে নাকি শুধুমাত্র মেঘলা আকাশ এবং দমকা ঝোড়ো হাওয়া পাচ্ছেন, নাকি উপকূল দিকে দেখছেন সেখানে ঝড় বৃষ্টি ইতিমধ্যে ব্যাপক পরিমাণে পাচ্ছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভারী বৃষ্টিপাত কেউ পাচ্ছেন কিনা কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে উড়িষ্যার দিকেও কিন্তু ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত শুরু হয়েছে। তো উড়িষ্যার উত্তর ভাগ, উপকূল ভাগ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা, বরিশাল এই এলাকার মধ্যে কিন্তু এর দাপট ইতিমধ্যে চলছে। তবে যত সময় গড়াবে ততই কিন্তু এর দাপট আস্তে আস্তে বাড়তে থাকবে, এমনটাই কিন্তু খবর রয়েছে। অর্থাৎ রাত বিকেল থেকে রাত এবং পরবর্তী সোমবার এই সময়টা কিন্তু ভালোই ঝড় বৃষ্টি থাকবে, দাপটটা থাকবে। এদিকে লাল সতর্কতা জারি হয়েছে দক্ষিণবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে এবং বাংলাদেশের বেশ কিছু অংশে কিন্তু লাল সতর্কতা রয়েছে। ফলে ঝড় বৃষ্টির পাশাপাশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকবে, গাছপালা ভেঙে যাওয়ার সম্ভাবনাও থাকবে, এমনটা কিন্তু রয়েছে খবর। তা ইতিমধ্যে উপকূলবর্তী জেলাগুলিতে মাইকিং শুরু হয়েছে, যেখানে সতর্ক করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে। আমরা আপডেটে রয়েছি, আপনারাও দেখুন, আপনার এলাকা কমেন্ট করুন, দেখুন কি রয়েছে আবহাওয়া দপ্তরের খবরে। আমরা এখানে তারপরে ফেরত আসছি। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর যেটা লেটেস্ট আপডেট দিয়েছে 13 নম্বর বুলেটিনে 26 তারিখ 9:30টার সময় প্রকাশ করেছে। ইতিমধ্যে সেখানে জানাচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল ইতিমধ্যে শক্তি বাড়িয়ে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম অর্থাৎ শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে এবং এই খবরটি প্রকাশ পর্যন্ত আবহাওয়া দপ্তর জানিয়েছে যে এটা 330 কিলোমিটার দক্ষিণে রয়েছে মোংলা থেকে বাংলাদেশের এবং 270 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে রয়েছে পশ্চিমবঙ্গের সাগর আইল্যান্ড থেকে। এর পাশাপাশি 290 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে রয়েছে বাংলাদেশের খেপুপাড়া থেকে এবং আমাদের পশ্চিমবঙ্গের দীঘা থেকে রয়েছে 390 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে। এবারে বলছে আবহাওয়া দপ্তর যে এইটা কিন্তু কন্টিনিউ উত্তর দিক বরাবর এগিয়ে যাবে এবং ইন্টেন্সিফাই ফার্দার অর্থাৎ আরও একটু ঘনীভূত হবে, অর্থাৎ আরও একটু শক্তি বাড়াবে এবং বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে এটি আছড়ে পড়বে এবং এটার যে ল্যান্ডফল এরিয়া সেটা হচ্ছে সাগর দ্বীপ থেকে খেপুপাড়া পর্যন্ত এলাকার মধ্যে প্রভাবটা থাকবে এই ঘূর্ণিঝড় যখন আছড়ে পড়বে। কিন্তু এর কাছাকাছি যে জায়গাটা সেটা হচ্ছে যে বাংলাদেশের মোংলা, দক্ষিণ পশ্চিম বাংলাদেশের মোংলার ঠিক দক্ষিণ পশ্চিম ভাগ অর্থাৎ আমাদের দক্ষিণ 24 পরগনা সংলগ্ন এলাকাতে এটা ঢুকে পড়বে, অর্থাৎ গোসাবা বা সন্দেশখালী এগুলোতে কিন্তু ঝড়, বকখালি, কাওয়াখালী যা রয়েছে, ঝড়খালি এগুলোতে কিন্তু এর প্রভাবটা থাকবে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে আছড়ে পড়ার সময় গতিবেগটা হবে 110 থেকে 120 কিলোমিটার এবং 135 কিলোমিটার হতে পারে। এবারে আবহাওয়া দপ্তর দেখুন যে ট্র্যাকটা দিয়েছে এখানে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসাবে কিন্তু এগিয়ে যাবে। ইতিমধ্যে এই ঘূর্ণিঝড়টি কিন্তু 190 কিলোমিটার আশেপাশে এগোচ্ছে এবং এটি 110 থেকে 120, 110 20 থেকে 135 পর্যন্ত এটা ধীরে ধীরে এগিয়ে যাওয়ার পর এটা রাত্রি 11টা, রবিবার রাত 11টা পর্যন্ত বা 12টা পর্যন্ত 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত গতিবেগে থাকবে। তারপর এটা 27 তারিখ যখন মাঝরাত হয়ে যাবে, 26 তারিখ মাঝরাতেও তাণ্ডব চলবে, তখন এটা 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে স্থলভাগে যেখানে থাকবে তার আশেপাশে কিন্তু ঝড় বৃষ্টি চালাতে থাকবে। এবং 27 তারিখ আমরা দেখবো যে সন্ধ্যেবেলার দিকে এটা অতি গভীর নিম্নচাপ এবং 28 তারিখ সোমবার পার করে মঙ্গলবার যখন এটা আসামের দিকে পৌঁছে যাবে তখন এটা গভীর নিম্নচাপ আকারে থাকবে, অর্থাৎ ভালো ঝড় বৃষ্টি এবং এর প্রভাবটা কিন্তু লম্বা থাকবে। এটা কিন্তু বর্ষাকে ত্বরান্বিত করবে। এর প্রভাবে আবহাওয়া দপ্তর যেটা বলছে যে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত এগুলো থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত। পশ্চিমবঙ্গের যে আমাদের উপকূলবর্তী জেলাগুলি রয়েছে এবং পূর্ব দিকে যে জেলাগুলি রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, সেখানে কিন্তু ভালো প্রভাব থাকবে। এর পাশাপাশি বাংলাদেশে থাকছে এবং এটা 26 তারিখ দুপুরবেলার পর থেকেই 27 তারিখ দুপুরবেলা পর্যন্ত প্রভাবটা থাকবে। আগেও বলা হয়েছিল, একই রকম প্রায় খবর রয়েছে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে 27 এবং 28 তারিখে এর ঝড় বৃষ্টির প্রভাব থাকবে। এবারে কত কিলোমিটার গতিবেগে ঝড় বইবে? আবহাওয়া দপ্তর বলছে যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে ইতিমধ্যে 50 থেকে 60 কিলোমিটার গাস্টিং 70 নিয়ে কিন্তু ঝড় হতে থাকবে এবং যত সময় গড়াবে অর্থাৎ পরবর্তী ক্ষেত্রে এটা দুপুরের পর থেকে বিকেলের আশেপাশে 70 থেকে 80 কিলোমিটার গতিবেগ এবং 90 কিলোমিটার গতিবেগে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে থাকবে 26 তারিখ দুপুরবেলা পর থেকে রবিবার। এবং সন্ধেবেলা, যখন সন্ধেবেলা হবে রবিবার সন্ধেবেলা থেকে কিন্তু ঝড় বেড়ে যাবে 100 থেকে 120 কিলোমিটার গাস্টিং 135 কিলোমিটার গতিবেগে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যে এলাকাতে আছড়ে পড়ার সম্ভাবনা সেই কাছে কিন্তু ঝড় বইতে থাকবে একদম 27 তারিখ সন্ধে সকাল পর্যন্ত। এবারে 27 তারিখ সকালের পর থেকে গতিবেগ কমে 60 থেকে 70 কিলোমিটারে নেমে আসবে এবং পরবর্তী ক্ষেত্রে এটা 50 থেকে 60-এ পৌঁছে যাবে 27 তারিখ রাতে, এমনটাই কিন্তু রয়েছে। মৎস্যজীবীদের সতর্কতা 27 তারিখ থেকে পর্যন্ত রয়েছে। 28 তারিখ থেকে মৎস্যজীবীরা সমুদ্রে যেতে পারবে এমনটা খবর দিয়েছে। এবারে আমাদের দেখাবো যে কিভাবে এটা এগোবে। আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে চলে এলাম। জিএফএস মডেল বলছে এই জায়গাতে এবং ECMW model বলছে এই জায়গাতে, আইকন মডেল বলছে এই জায়গাতে। তিনটে দেখুন এখানে ঠিক সুন্দরবনের তলায় রয়েছে। জিএফএস যেটা বলছে যে একটুখানি কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যে বর্ডার রয়েছে ঠিক তার নিচে থাকছে দক্ষিণে, এবং মোংলা রয়েছে ঠিক এখানটাতে, এই জায়গাটাতে মোংলা রয়েছে এবং এখানে রয়েছে সাগর আইল্যান্ড দক্ষিণ পূর্ব দিকে কিন্তু এটা অবস্থান করছে এবং মোংলার ঠিক দক্ষিণ ভাগে ঠিক এই জায়গাটাতে ইতিমধ্যে ECMW model কিছুটা বাঁদিকে রয়েছে, আইকনও বলছে কিছুটা বাঁদিকে রয়েছে। এবারে আমরা জিএফএসটাকে দেখবো। জিএফএসের যে ট্র্যাক সেটা কিন্তু আইএমডির ট্র্যাকের সঙ্গে অনেকটা মিল খাবে। দেখুন আমাদের দেখাচ্ছে এই দুপুরবেলার বিকেল 3টের কাছাকাছি সময় থেকে কিন্তু এর আউটার ব্যান্ডগুলো ভেতর থেকে ভেতরে ঢোকা শুরু হবে, ফলে ওই সময় থেকে ঝড় বেড়ে যাবে এবং এই ঝড়ের গতিবেগ আমরা এটা দেখব যে গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার এই দিকে কত কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে, মোটামুটি 50 থেকে 60 কিলোমিটার। এবং শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, খেপুপাড়া যেগুলো রয়েছে, লালমোহন, বরিশাল, খুলনা, সাতক্ষীরার দিকে 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে হবে। কলকাতার আশেপাশে ঝোড়ো হাওয়া আস্তে আস্তে বাড়তে থাকবে যখন এটা ভেতরে প্রবেশ করবে। দেখুন এবার কীভাবে যাচ্ছে, দেখুন ভালো করে লোক এমন ট্র্যাকটা দেখাই। এই দেখুন সন্ধেবেলাতে এটা প্রবেশ করবে, তখন কিন্তু কলকাতার আশেপাশে থাকবে, ঠিক হলদিবাড়ি যেটা রয়েছে এইখানটাতে, এই যে হলদিবাড়ির দিকে থাকবে এইখানটাতে, এবং এরই যে রয়েছে মোংলা, এইখানটাতে রয়েছে মোংলা, এই মোংলার এদিক দিয়ে এদিকেই যাবে। সুতরাং দেখুন আমরা পরিষ্কার দেখাতে পাচ্ছি আমাদের এইভাবে কিন্তু যাচ্ছে, একটু ডান দিকে দেখুন একটু করে বাঁকছে, অর্থাৎ এইখানে যে আমাদের রয়েছে পশ্চিমবঙ্গের গোসাবা, গোসাবার উপরে কিন্তু দারুণ প্রভাব থাকবে। সুতরাং গোসাবা, ঝড়খালি, বকখালি, কাউখালি যা রয়েছে এই এলাকাগুলির মধ্যে কিন্তু এই সাগরদ্বীপ সহ এই এলাকাতে ঝড় বৃষ্টি থাকবে। সুতরাং হুগলি, আরামবাগ, এখানে পূর্ব বর্ধমান, রানাঘাট এই যে এলাকা রয়েছে, কিছুটা পশ্চিম পূর্ব মেদিনীপুর এই এলাকার উপরে কিন্তু এর প্রভাব থাকবে এবং বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল এবং ঢাকা বিভাগ, খুলনা বিভাগ সব বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু এর প্রভাবটা থাকবে। তো দেখতেই পাচ্ছেন এদিক দিয়ে এটা যাবে। সুতরাং 27 তারিখ সকালবেলা পর্যন্ত এটা স্থলভাগে পুরোপুরি ঢুকে পড়বে। এরপরে যেটা হবে একটু শক্তি কমিয়ে ফেলবে, কিন্তু ঘূর্ণিঝড় আকারে এখানে বাংলাদেশের ঢাকা বিভাগে অবস্থান করবে এবং খুলনা, বরিশালের সংলগ্ন এলাকাতে, গোপালগঞ্জের কাছাকাছি এলাকাতে অবস্থান করবে। অর্থাৎ ঝিনাইদহ, কোটচাঁদপুর, মাদারীপুর, ফরিদপুর, যশোর, লোহাগড়া এই জায়গাগুলো কিন্তু মুন্সিগঞ্জ প্রচণ্ড পরিমাণে কিন্তু এর দাপটে থাকবে। ফলে এইখানে কিন্তু ক্ষয়ক্ষতি হবে, লণ্ডভণ্ড করবে। এর পাশাপাশি এটা ডান দিকে কিন্তু সরে যায়। এখন কিন্তু নতুন আপডেট এটা পূর্ব দিকে ত্রিপুরার দিকে চলে যাওয়ার কথা বলছে। সেক্ষেত্রে যদি হয় সেক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমে যেতে পারে, এমনটা কিন্তু নতুন করে 28 তারিখ, 27 তারিখ কিন্তু মোটামুটি বাংলাদেশের রাজশাহী থেকে শুরু করে ময়মনসিংহ এবং ঢাকা পর্যন্ত থাকবে এবং আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, তার পাশাপাশি যেটা বলবো যে বীরভূম এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে কিন্তু দমকা হাওয়া থাকবে। 27 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা। এটা আমাদের যদি একটু ECMW model এবার দেখাই তাহলে দেখবেন এটা কিন্তু একটুখানি অন্যরকম রয়েছে। ECMW মডেলও দেখা যাচ্ছে যে এটা কিন্তু ট্র্যাকে যেটা পাওয়া যাচ্ছে এটা কিন্তু বিকেলবেলা থেকে 5টার একটু আগে, মোটামুটি 4টে থেকে এর মোটামুটি কেন্দ্রর একটুখানি আগের ভাগটা কিন্তু প্রবেশ করে যাবে এমনটা দেখা যাচ্ছে। এবং এটাও কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান এবং খুলনা, বরিশাল, সামান্য কিছুটা এই সন্দ্বীপ, হাতিয়ার কাছাকাছি যে এলাকা রয়েছে চট্টগ্রাম, তাই এই এলাকাতে প্রভাব থাকবে। তাই চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত কিন্তু পরবর্তী ক্ষেত্রে হবে, ত্রিপুরার দিকে পরবর্তী ক্ষেত্রে হবে। গরম অস্বস্তিকর পরিবেশটা আস্তে আস্তে ঠান্ডা হবে। তো এই ঠান্ডাটা করে দেবে ঘূর্ণিঝড় রেমাল। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ECMW model কিন্তু বলছে সুন্দরবনের উপর দিয়ে একদম পরিষ্কার এখানে জয়নগর, গোসাবা যেগুলো রয়েছে, সন্দেশখালী, কলকাতা দক্ষিণ, এইগুলোর পাশ দিয়ে কিন্তু ডান দিকে বাঁকবে। অর্থাৎ কলকাতা ঠিক নিউ টাউন, দমদম এই পাশ দিয়ে কিন্তু যাবে। খড়দা, পানিহাটি, হাবড়া, সাতক্ষীরা এগুলো রয়েছে এবং যশোর রয়েছে, লোহাগড়া রয়েছে, শান্তিপুর, নদিয়া এদিক দিয়ে যাবে। ফলে হুগলি, আরামবাগ এগুলোতে কিন্তু এর প্রভাবে পড়তে পারে। নদিয়া পর্যন্ত এইখান থেকে একটা বাঁক হবে ডান দিকে, যেটা এদিক দিয়ে, যেটা নদিয়া উপর দিয়ে, উত্তর চব্বিশ পরগনার উপর দিয়ে এটা বেরিয়ে যাবে। ঠিক রাজশাহী, মেহেরপুর এই জায়গাগুলো রয়েছে, পাবনা, ঈশ্বরদী এগুলোতে যে পাবনা রয়েছে, ঈশ্বরদী রয়েছে, শৈলকুপা রয়েছে, ভেড়ামারা রয়েছে, লালপুর কাছাকাছি রয়েছে, রাজশাহীর, ঢাকা এবং ময়মনসিংহ এবং তার দিকে একটুখানি রংপুর হয়ে এটা উত্তর পূর্ব আসামের মেঘালয়ের দিকে বেরিয়ে যাবে। এটা কিন্তু রয়েছে নতুন করে কিন্তু এটুকু পাওয়া যাচ্ছে, সামান্য এখনও তারতম্য কিছুটা পাওয়া যাচ্ছে দুটো মডেলে আমরা দেখতে পাচ্ছি। যার জন্যই আবহাওয়া দপ্তর বলছে যে বাংলাদেশের এই দিক দিয়ে ঢাকার আশেপাশে দিয়ে এটা চলে যাবে, এই এলাকার উপর দিয়ে যাবে। অর্থাৎ এইখানে ময়মনসিংহে কিন্তু এটা যাবেই, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে এবং শেষের দিকে এটা আসাম মেঘালয়ে পৌঁছে যাবে। 28 তারিখ পর্যন্ত, 29 তারিখ পর্যন্ত এর প্রভাবটা থাকবে। এবারে উত্তরবঙ্গে কেমন ঝড় হবে? উত্তরবঙ্গে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া থাকবে।
খুব বেশি যে ঝড় হবে উত্তরবঙ্গে তেমন নয়, তবে ওই 27 থেকে 28 তারিখের মধ্যে যখন এটা উত্তরভাগে পৌঁছে যাবে তখন আলিপুরদুয়ার, কোচবিহার, সামান্য কিছুটা জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং মালদার দিকে আমাদের কিছুটা ঝোড়ো হাওয়া ওই 50 থেকে 60 কিলোমিটার, কোথাও কোথাও 40 থেকে 50 হতে পারে, এরকমভাবে থাকবে। কারণ এই সময়তে এটা গভীর নিম্নচাপ আকারে অবস্থান করবে, তাই এখানে ঝড় অবশ্যই হবে, এমনটাই কিন্তু খবরটা পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। বৃষ্টিপাত দেখাবো, বৃষ্টিপাত কিন্তু ভারী থেকে অতি ভারী হবে আমাদের সুন্দরবন, বরিশাল এবং খুলনা বিভাগে ভারী থেকে, এবং কলকাতাতেও ভারী অতি ভারী বৃষ্টিপাত, হাওড়ার দিকেও ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে এবং মুর্শিদাবাদ, নদিয়া, এর পাশাপাশি পূর্ব বর্ধমান এই এলাকাতে কিন্তু এবং বীরভূম, মালদার দিকেও ভালো বৃষ্টিপাত হবে। তো রাত থেকে সকালে এই সময়কালটাতে বৃষ্টিপাতটা হবে। তার আগে যেটা হবে আমাদের উড়িষ্যা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান, বীরভূমের পশ্চিম দিকগুলোতে আস্তে আস্তে কিন্তু এগুলো বৃষ্টিপাত হতে হতে বিকেলবেলা থেকে ধীরে ধীরে দেখা যাবে যে রাত্রেবেলার দিক থেকে কিছুটা বৃষ্টিপাত হয়ে পরে এগুলো কমে যাবে। এবারে এই দিকটা পরিষ্কার হয়ে যাবে এবং ডান দিকগুলোতে বৃষ্টিপাত হতে থাকবে। এবার রাতের বেলাতে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত যেহেতু প্রচুর পরিমাণে মেঘ ঢুকছে, ফলে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং বঙ্গাইগাঁও, পাঠশালা এগুলোতে কিন্তু বৃষ্টিপাত ঢুকে যাবে। এর পাশাপাশি আমাদের যেটা বলবো যে বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে এখনও পর্যন্ত যেটুকু খবর হচ্ছে সোমবার কিন্তু বৃষ্টিপাতটা ভালোই চলবে। বিকেলবেলার পর থেকে দক্ষিণবঙ্গ মোটামুটি 4টের পর থেকে ফাঁকা হয়ে যাবে। শুধুমাত্র বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার কাছাকাছি অংশে বৃষ্টিপাত হবে, বাকি অংশে মেঘলা মেঘলা আর মাঝে মাঝে ঝিরে ঝিরে বৃষ্টিপাত। রাতে পুরোপুরি দক্ষিণবঙ্গ প্রায় খালি হয়ে যাবে। তবে উত্তরবঙ্গ বৃষ্টিপাত চলবে, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বৃষ্টিপাত চলবে এবং ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের পাশাপাশি আসাম, মেঘালয়ে বৃষ্টিপাত চলবে। এটাতে কিছুটা পরিবর্তন একটু দেখতে পাবেন, যেটা আমাদের দেখাবো যে দেখুন এই যে এলাকাতে বৃষ্টিপাত এতটা হতে পারে, যেটা জিএফএস যেটা বলছে, একটুখানি পরিবর্তন সামান্য একটু পাবেন, যেটা দেখাবো যে দেখুন 26 তারিখে বৃষ্টিপাতটা যেটা হবে জিএফএস মডেল অনুযায়ী বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকাতে চলছে, সেগুলো চলতে থাকবে এবং বৃষ্টিপাত ছড়াবে। কিন্তু যেটা হবে রাতের বেলা পর থেকে যখন একটা ঘুরপাক খাবে তখন কিছুটা রাতে মাঝরাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা এবং কিছুটা হুগলি, নদিয়া, এর পাশাপাশি খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগে ব্যাপক পরিমাণে রাত থেকে সকালে কিন্তু বৃষ্টিপাত। মুর্শিদাবাদ, নদিয়া এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের দাপট থাকবে এবং বরিশাল, চট্টগ্রামে ওই সময়তে বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে, এইটুকু পায়। সুতরাং বাংলাদেশের খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগ এবং ময়মনসিংহ এবং সিলেট এবং পরবর্তীক্ষেত্রে ত্রিপুরা এইগুলো কিন্তু এর টার্গেটের মধ্যে রয়েছে এবং আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, 2 24 পরগনা, হুগলি, কলকাতা, হাওড়া এবং কিছুটা পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব বর্ধমান এই এলাকার মধ্যে থাকবে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এগুলোতে একটু কমের প্রভাব থাকতে পারে। এই আপাতত খবর রয়েছে, জানিয়ে দিলাম। পরের আপডেটে আরও কিছু পরিবর্তন হলে জানাবো। নজর রাখুন, সঙ্গে থাকুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।